মানিকপুর গ্রামে এক পরিশ্রমী কিষান থাকতো। কিষানের দ্বিতীয় বউ কুসুম আর আগের বউয়ের হওয়া দুই ছেলে মেয়ে ছোটু আর টিয়া একসঙ্গে চারজন অনেক কষ্টে নিজেদের জীবনযাপন করত। কিষান প্রতিদিন লোকেদের জমিতে কাজ করে নিজের সংসার চালাতো। কিষান যখনই সকালে কাজে চলে যেত, কিষানের দ্বিতীয় বউ কুসুম তার দুই ছেলে মেয়ের সাথে ভালো ব্যবহার করে না। কুসুম ছেলে মেয়েদের দেখার কোনো ইচ্ছাই ছিল না, আর প্রতিদিন ছোটু ও টিয়াকে কুসুম গালাগালি দিতে থাকে। একদিন কুসুম ভাবতে থাকে, যদি এই অপয়া ছেলে মেয়ে এই বাড়ি থেকে কোথাও দূরে চলে যায় তাহলে তো আমার খুবই ভালো হয়, আমার ঘরের খাবার দাবারও একটু হলেও বেঁচে যায়। কুসুম মনে মনে এমনই কথা ভাবতে থাকে। ঠিক তখনই কিষান কাজে থেকে বাড়ি চলে আসে। কুসুম হট করে নিজের দুনিয়ায় ফিরে আসে। তুমি কি জানো, তোমার এই কাজে এই কটা টাকা দিয়ে সংসার চালানো দিন দিন খুব কষ্টের হয়ে যাচ্ছে। আবার আজকে তো ঘরে চালও নেই, এখন ছেলে মেয়েদের আমি কি খেতে দেব?
কুসুম, তুমি অত চিন্তা করিও না, আমি কালকে থেকে আরও বেশি বেশি করে কাজ করা শুরু করব। ভগবান যদি চায় তাহলে এই কষ্টের জীবন থেকে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসব।
হ্যাঁ, ভগবান করুক যেন এমনই হয়। কিন্তু আমি তোমার সাথে কিছু জরুরি কথা বলতে চাই। সেটা আমি অনেক দিন ধরে মনে মনে ভেবে রেখেছি, কিন্তু তোমাকে কিছুই বলতে পারিনি।
আরে, এমন কি কথা যে তুমি এতদিন ধরে মনে মনে ভেবে রেখেছো কিন্তু আমাকে বলনি?
আমি বলছি কি, আমি চাচ্ছি যে তুমি ছোটু আর টিয়াকে কোথাও দূরে একটা নিয়ে গিয়ে ছেড়ে আসো। অন্য কোথাও গিয়ে থাকলে হয়তো তাদের জীবন খুব ভালোভাবে কাটবে, কিন্তু এখানে আমাদের সাথে থাকলে তো সবসময় গরিব আর কষ্টের মধ্যেই কাটাতে হবে। আমি বলি কি, কালকে রাতে তুমি ওদেরকে জঙ্গলে ছেড়ে আসো। ভগবানের কৃপায় যদি ওদের কেউ পেয়ে যায় আর ওদেরকে বাড়ি নিয়ে যায়, তাহলে তো ওদের জীবন খুব ভালোভাবে কাটবে।
তুমি এটা কি কথা বলছো কুসুম? ছোটু আর টিয়া আমার নিজের ছেলে মেয়ে, আর তুমি কি না আমাকেই বলছো ওদের জঙ্গলে দিয়ে আসতে? আমি আমার ছেলে মেয়েকে জঙ্গলে কিভাবে ছেড়ে দিয়ে আসব? ওরা খুব ছোট আর অসহায়, জঙ্গলে ওরা কিভাবে থাকবে? না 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 কুসুম, আমি এই কাজটা কিছুতেই করতে পারবো না।
ঠিক আছে, তুমি যদি আমার কথা না শোনো তো তোমার এই ছোট ছেলে মেয়েকে তুমি নিজেই দেখাশোনা করবে আর তোমার মতোই কষ্টে মারবে। এমনিতেও ঘরে খাবার মতো কিছুই নেই, আর এই গরিবের মধ্যে না খেয়ে থাকলে তোমার ওই ছোট ছোট ছেলে মেয়ে এমনিতেও মরে যাবে।
জঙ্গলে ছেড়ে আসার থেকে আমার মনে হয় আমার ছেলে মেয়েরা আমার চোখের সামনেই না খেয়ে থাকুক। আমি নিজে না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমার ছোট ছোট ছেলে মেয়েকে না খাইয়ে কখনোই থাকতে দেব না।
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা কেন করছো না বলো তো? তুমি যদি ওদের জঙ্গলে ছেড়ে আসো তাহলে যদি ওদের ভাগ্যে ভালো কিছু থাকে, একটা এমন জায়গায় ওরা পৌঁছে যাবে যেখানে ওদের কখনো না খেয়ে থাকতে হবে না। এমনিতেও ওরা এখানে থাকলেও ওদের জীবন এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে। না আমরা ওদেরকে একটা ভালো স্কুলে পড়াতে পারছি আর না পেট ভরে খাবার খাওয়াতে পারছি। তার জন্যই তো আমি তোমার ছেলে মেয়েদের ভালোর জন্যই বলছি, তোমার ছেলে মেয়েদের ভালো সেখানেই কি আমরা ওদের জঙ্গলে ছেড়ে দিয়ে আসি। কুসুম তার স্বামীকে নিজের চালে ফাঁসানোর পুরোপুরি চেষ্টা করছে, কিন্তু কিষান তার ছেলে মেয়েকে নিজের থেকে আলাদা না করার জন্য কুসুমকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু কুসুমের চালাকির কারণে কিষানকে হার মানতে হয়। আর কিষান না চাইতেও কুসুমকে বলে ফেলে,
তুমি যখন আমাকে এতবার করে বলছো তো ঠিক আছে, আমরা দুজনে মিলে কালকে বাচ্চাদের জঙ্গলে ছেড়ে দিয়ে আসব। কিন্তু কুসুম, আমার মন একদমই চাচ্ছে না যে আমার ছেলে মেয়েকে আমি জঙ্গলে ফেলে আসি। আমার কিন্তু ভীষণ পরিমাণে ভয় লাগছে বাচ্চাদের যাতে কোনো ক্ষতি না হয়।
কি তুমি কি শুধু এটাই ভাবছো যে ছোটু আর টিয়া শুধু তোমার একারই ছেলে মেয়ে? ওরা আমারও ছেলে মেয়ে। আমি কখনো ওদের সৎ ছেলে মেয়ে ভাবিনি, সব সময় নিজের মায়ের মতো খেয়াল রেখেছি। তাই তো আমি ওদের ভালোর জন্যই এসব কথা বলছি। যখন কুসুম আর কিষান বাচ্চাদের জঙ্গলে ছেড়ে আসার পরিকল্পনা করছে, ঠিক তখনই ছোটু আর টিয়া ওদের সব কথা শুনে নেয়। ছোটু এবং টিয়া খুব ভয় পেয়ে যায়। ছোটু মনে মনে তার ভয় পেয়ে তার দিদিকে বলে,
দিদি, আমাদের সৎমা আর বাবা আমাদের জঙ্গলে ছেড়ে আসার কথা বলতেছে। যদি আমাদের জঙ্গলে ছেড়ে দিয়ে আসে তাহলে তো জঙ্গলের পশুরা আমাদেরকে একেবারে খেয়ে নেবে। দিদি, আমার কিন্তু খুব ভয় লাগতেছে।
ভাই, তুই অত চিন্তা করিস না, কিন্তু ভাই আমাকেও না খুব ভয় লাগতেছে। আজকে যদি আমাদের মা এই পৃথিবীতে বেঁচে থাকতো তাহলে আমাদের কখনো জঙ্গলে ছেড়ে আসার কথা বলতো না। ভাই, মা বাবা যখন কালকে আমাদের জঙ্গলে ছেড়ে দিয়ে আসবে তখন আমাদের যেভাবেই হোক বাড়িতে আসতেই হবে।
টিয়া খুব বুদ্ধিমানী ছিল। কালকে যখন তার বাবা মা জঙ্গলে ছেড়ে আসবে তখন তারা কি করবে সে নিয়ে টিয়া ভাবনা চিন্তা করছিল। ঠিক তখনই টিয়ার মাথায় একটা বুদ্ধি চলে আসে।
ভাই, আমার মাথায় না একটা দারুণ বুদ্ধি এসেছে। ওই বুদ্ধিটা কাজে লাগিয়ে আমরা জঙ্গল থেকে বাড়ি ফিরে আসতে পারবো। সেটা কি বুদ্ধি দিদি, আমাকে তাড়াতাড়ি করে বলো না।
ছোটু, কালকে যখন মা বাবা আমাদের জঙ্গলে নিয়ে যাবে তখন যদি আমরা রাস্তার ধারে কিছু ফেলে দিই তাহলে তো বাড়ি আসতে আমাদের কোনোই অসুবিধা হবে না। আমি ভাবছি কি, যাওয়ার সময় রাস্তার ধারে ছোট ছোট গাছের ডাল ভেঙে ফেলে দেব, যাতে আমাদের ঘরে আসতে কোনোই অসুবিধা না হয়, বুঝলে?
ছোটু, এখন আমাদের গাছের ছোট ছোট ডাল লাগবে। ভাই, তুই একটা কাজ কর, বাইরে গিয়ে ছোট ছোট করে গাছের ডাল ভেঙে নিয়ে আয়। আর যখন মা বাবা আমাদের জঙ্গলে নিয়ে যাবে তখনই একটা একটা করে গাছের ডালের টুকরা ফেলবো। এই কাজটা করলে আমরা কখনো রাস্তা ভুলবো না আর বাড়িতেও আসতে পারবো।
পরের দিন সকাল সকাল ছোটুর মা বাবা ওদেরকে নিয়ে জঙ্গলে চলে যায়। যায় একটু জঙ্গলে তারা ঢুকে পড়ে। ঠিক তখনই ছোটু আর টিয়া চুপচাপ করে একটা একটা গাছের ডাল ফেলে দেওয়া শুরু করে। ছোটু আর টিয়া পুরো রাস্তাটা একটা করে গাছের ডাল ফেলে দেয়, যাতে ওদের আসতে কোনোই অসুবিধা না হয়। যখন ছোটু এবং টিয়ার মা বাবা ওদের একটা গাছের নিচে বসিয়ে বলে, ছোটু টিয়া, আমার কথা মন দিয়ে শোনো, তোরা দুজনে এখানে চুপচাপ করে বসে থাকিস, আমি আর তোর বাবা ওই দিক থেকে এখনই আসছি। ঠিক তখনই তারা দুজনে সব বুঝে যায় যে তার মা বাবা তাদের এখানেই ছেড়ে দিয়ে যাবে। যখন ছোটুর মা বাবা ওদের ছেড়ে দিয়ে যাওয়া শুরু করে ঠিক তখনই,
ভাই চল, এখন বাড়ি যাওয়ার জন্য আমরা ওই গাছের ডালগুলি খুঁজি এখনই। আমাদের ওই গাছের ডালেই একমাত্র সাহারা। ভাই চল, তাড়াতাড়ি ডালগুলো খুঁজি।
ছোটু আর টিয়া ওদের প্ল্যান অনুযায়ী গাছের ডালের পিছনে পিছনে যাওয়া শুরু করে। তারা একটা একটা ডালের টুকরো দেখে রাস্তা মনে করতে থাকে। তারা দুজনে যেতে যেতে জঙ্গলের থেকে বাইরে বেরিয়ে আসে। দুজনের মুখে খুব হাসি এবং শান্তি ছিল যে তারা ঠিক রাস্তা দিয়েই যাচ্ছে।
একটু যাওয়ার পরে তাদের গ্রামের গাছ এবং ঘরবাড়ি দেখতে পাচ্ছিল। দুজনেই খুব ভালোভাবে ঘরেও পৌঁছে যায়। যখনই ছোটু আর টিয়া বাড়ির ভিতরে ঢুকে তখনই ওদের মা ওদের দুজনকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করে বলল, ছোটু, টিয়া, তোরা তোরা এখানে, তোরা বাড়ি কিভাবে এলি রে?
মা, আমরা জঙ্গলে যাওয়ার সময় রাস্তাতে একটা একটা করে গাছের ডাল ফেলে দিয়েছি, যাতে আমাদের রাস্তা চিনতে কোনোই অসুবিধা না হয় আর বাড়িও আসতে পারি। তার জন্যই তো আমরা ঠিক ভালোভাবেই বাড়ি চলে এসেছি।
ঘরে আসার পর ছোটু আর টিয়া তার বাবা মাকে সব কথা খুলে বলে কি ওরা কিভাবে বুদ্ধি খাটিয়ে বাড়িতে এসেছে। এসব কথা শুনে ছোটুর বাবা তাদের বুদ্ধির খুব বাহবা করে। আর এইদিকে ছোটুর মা তাদের উপরে খুব রেগে থাকে কি ওর বাচ্চাদের জঙ্গলে ছেড়ে আসার পরিকল্পনাটাই তার সফল হলো না। বেশ কিছুদিন পর কুসুম মনে মনে বাচ্চাদের আবারও জঙ্গলে ছেড়ে আসার পরিকল্পনা করে। কিন্তু এবার কুসুম তার বাচ্চাদের খুব মন থেকে দেখে কি এবারও ছোটু আর টিয়া কোনো বুদ্ধি করছে নাকি। এবার ছোটু আর টিয়ার কাছে কোনো গাছের ডালও নেই, কিন্তু টিয়া তার মনের জোর ছাড়েনি। কিছুক্ষণ পর কুসুম সেখান থেকে চলে যায়।
ভাই, এবার যদি আমাদের সৎমা আমাদের জঙ্গলে ছেড়ে আসার প্ল্যান করে, তাহলে এবার আমরা গাছের ডাল ফেলবো না, এবারে আমরা রাস্তাতে অন্য কিছু ফেলে দেব। ভাই, আমরা একটা কাজ করি, এবার আমরা রাস্তার ধারে একটু একটু করে রুটির টুকরো ফেলে দেব। এভাবে আমাদের মাও কোনো বুঝতে পারবে না, আর আমরাও খুব ভালোভাবে এবারও বাড়ি ফিরতে পারবো।
পরের দিন সকালে যখন কুসুম বাচ্চাদের নিয়ে জঙ্গলে যাওয়া শুরু করে, ঠিক তখনই ছোটু আর টিয়া একটু একটু করে রুটির টুকরো রাস্তার ধারে ফেলে দেওয়া শুরু করে। একটু জঙ্গলে ঢোকার পরেই কুসুম একটা গাছের নিচে তাদের ছেড়ে দিয়ে সে চুপচাপ করে সেখান থেকে পালিয়ে যায়।
ছোটু, তাড়াতাড়ি করে চল, এখনই সন্ধে হয়ে যাবে। আমরা কাজটা শুরু করে দিই, আমাদের রুটিটা খোঁজা তাড়াতাড়ি শুরু করতে হবে, তাড়াতাড়ি চল ভাই।
ঠিক তখনই ছোটু আর টিয়া রুটির টুকরা খোঁজা শুরু করে দেয়। কিন্তু এবার একটা বড় সমস্যা হয়ে গিয়েছিল। জঙ্গলের একটা কুকুর রুটির টুকরোগুলো সব খেয়ে নিয়েছিল। ছোটু আর টিয়া রুটির টুকরো খুঁজে না পেয়ে তারা দুজনে ভীষণ চিন্তায় পড়ে যায়। ওরা কিছুই বুঝতে পারছে না এখন ওরা কি করবে।
আর বাড়ি বা যাবে কিভাবে? দুজনে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে বসে পড়ে আর দুজনেই ভাবতে থাকে তারা এখন কি করবে। ঠিক তখনই জঙ্গলের ভিতর থেকে একটা সাধু বাবা বেরিয়ে এসে তাদের দেখে কাছে এসে বলে,
এ কি বাচ্চারা, তোমরা দুজনে এত বড় একটা জঙ্গলে বসে কি করছো? তোমরা কি দুজনে কোনো বিপদে পড়েছো?
তখনই টিয়া ওদের ঘটে যাওয়া সৎমার ব্যাপারে সাধু বাবাকে সব কথা বলে ফেলে।
ঠিক আছে বাচ্চারা, তোমরা কোনোই চিন্তা করবে না, আমি তোমাদেরকে বাড়ি যাওয়ার রাস্তা দেখিয়ে দেব। কিন্তু বাচ্চারা, তোমরা যখনই কোনো বিপদে পড়বে ঠিক তখনই বুদ্ধি এবং শান্তিভাবে সমস্যার হাল বার করতে হবে, তাহলে তোমরা সমস্যার সমাধান খুঁজে পাবে। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের আমি বলছি, জীবনে যতই বাধা, কষ্ট এবং সমস্যা আসুক না কেন, তোমাদেরকে সব সময় ঠান্ডাভাবে সমস্যার হাল বার করতে হবে।
এই ঘটনার পর দুই ভাই বোনের মনের ভিতরে সাধু বাবার জন্য শ্রদ্ধা এবং ভক্তি জেগে ওঠে।
সাধু বাবা, আমি যে আপনাকে কিভাবে ধন্যবাদ দেব কিছুই বুঝতে পারছি না। সাধু বাবা, আপনি আমাদের খুব বড় উপকার করলে। সাধু বাবা, আপনি আজকে আমাদের যা কথা বললেন, আমরা দুই ভাই বোন সব সময় আপনার কথা মনে রাখবো।
তারপরেই ছোটু আর টিয়া ঘরে আসার পরেই তার মাকে সাধু বাবার ব্যাপারে সব কথা বলার পরেই কুসুম নিজের সব ভুল বুঝতে পারে এবং ছোটু আর টিয়ার কাছে মাপও চেয়ে নেয়। ছোটু, টিয়া, মা, তোরা দুজনে আমাকে ক্ষমা করে দাও। আমি নিজেও জানি না যে আমি কি ভুলটাই না করতে যাচ্ছিলাম। তোরা দুজনে আমাকে মাফ করে দাও মা। কুসুমের কাছ থেকে সব কথা শুনে কিষান মনে মনে ভাবে যে সে কি পাপ কাজটাই না করতে যাচ্ছিল। তারপরেই কিষান ছোটু আর টিয়ার কাছে মাপ চায় আর ছোটু আর টিয়াকেও বলে যে,
ছোটু, টিয়া, মা, তোমাদেরকে আর কোনোদিনই আমি জঙ্গলে ছেড়ে আসবো না। আমি তোমাদের দুজনকেই কথা দিলাম।
বলছি কি, বাচ্চারা আমাকে বুঝিয়ে দিয়েছে যে আমি কি পাপ করতে চলেছি। তাই আমি বলছি আজকে আমাদের বাচ্চাদের ভালোর জন্য যতই কষ্ট হোক না কেন সব কষ্টই আমাদের ব্যবস্থা করতে হবে। ওদের জঙ্গলে ছেড়ে আসায় আমাদের সমস্যার সমাধান কোনোদিনই হবে না।
তো বন্ধুরা, আমাদের এই গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি আমাদের এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।